একবার না আরো বার বলবো রাজাকারের বাচ্চা শব্দটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দেয়া হয়েছে রাত বারোটায় সেই মেরা যখন বের হয়ে আসলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে সৈরাচার প্রতিবাদের তালা ভেঙে তারা সেদিনই বাংলাদেশকে মুক্ত করেছিল সৈরাচার মেনে নেইনি দমে যায়নি কিন্তু মরে গেছিলাম মানুষ হিসেবে স্মৃতিগুলো এত তাজা এত অসংখ্য সময়টা হয়তো ছত্রিশ দিন হতে পারে তার পেছনে এবং সামনে হাজারো স্মৃতি হাজারো না বলা কথা সেই জন্য যখন হঠাৎ করে কিছু স্মৃতির আমাদেরকে বলা হয় স্মৃতি চারণ করতে আমরা খেয়েই হারাই আবেগগুলো আমাদের সত্যিকার অর্থে বাকরুদ্ধ হয়ে আসি আমরা কারণ আমি চোদ্দ জুলাই যেয়ে যদি শুরু করি কী হয়েছিল সেদিন ভুলে গেছি না এক মুহূর্ত ভুলে যায় নাই ততদিনে আমাদের সকলের বাংলাদেশে আমরা জানি বিভিন্ন ধরনের ট্যাগ খাওয়া আমাদের গাইড চামড়া মোটা তো হয়ে যায় না যতবার রাজাকার ট্যাগ দিয়েছে হিজাবের কারণে এবং তার মতাদর্শী না হওয়ার কারণে আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বলা হয়েছে ততবার মরে গেছি ততবার যতবার প্রতিবাদে নেমেছি রাষ্ট্রের বিভিন্ন যন্ত্র ব্যবহার করে আমাদেরকে পিছু হটিয়ে দেয়া হয়েছে মেনে নেইনি দমে যায়নি কিন্তু মরে গেছিলাম মানুষ হিসেবে এই চোদ্দই জুলাই যেদিন প্রকাশ্য দিবালকের সকলের সামনে রাষ্ট্রের সকল যন্ত্র ব্যবহার করে আমাদের সন্তানদের রাজাকার বলা হয় ঘরের ভেতর বন্দি থাকা মৃত্যুর থেকেও কঠিন হয় সেই দিন সেই রাত সেই মুহূর্তে কি মরম কি যন্ত্রণা একজন শিক্ষক একজন মা কোনোদিন এই স্মৃতি ভুলবার না সেই রাগ সেই ক্ষোভে যখন যন্ত্রণায় ফেটে পড়ছি আমাদের কয়েকজন শিক্ষক যোগাযোগের মাধ্যমত ততক্ষণে আমাদের সমস্ত ফোন ট্যাপ হয় স্বাধীন একটা দেশে পরাধীন ভাবে পাচ্ছি আমরা তখন সেই মুহূর্তে যখন বুঝলাম যে আমাদের ছাত্র ছাত্রীদের উপর আঘাত হানবে কারণ ততদিনে তো এটা হয়ে গেছে রাষ্ট্রীয় যন্ত্রের সাথে সাথে ছাত্রলীগের পেটোয়া বাহিনীকে বলা হবে এদেরকে মারো এরা কারা আমাদের সন্তান আমাদের সন্তানদের ওপর রাষ্ট্রীয় বাহিনী লেলিয়ে দেয়া হয় আমি একবার নাড়ো একশো বার বলবো রাজাকারের বাচ্চা সত্যটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দেয়া হয়েছে কালার এক্সপার্ট জার্জ এবং মাইলডন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট আমাদের সন্তানদের উপরে কাউকে গালি দেওয়ার অধিকার এই মাটিতে দিন হবে না কিন্তু আমরা তখনও বিভাজনের রাজনীতি যে তারা খেলেছিল আমাদের ভেতরে বিভাজনের রাজনীতির বিভাজন পেরিয়ে আমরা তখনও এসে সামনে একসাথে তার সেই শক্তিটা অর্জন করেনি কিন্তু সেই রাতে রাতের পাইচারি করছি তাদের বাচ্চা হয়েছে মানতে পারছি না রাত তখন কয়টা হবে উমামা আছে রাজাকারের বলা আমি এখানে জানি না আমার অসংখ্য ছাত্রছাত্রীদের চেহারা দেখতে পাচ্ছি যেই আমার তরুণ এখন দেখলেই মনে হয় আমার সন্তান আমার ছাত্রছাত্রীরা ছাত্রীরা রাত বারোটায় সেই মেয়েরা যখন বের হয়ে আসলো তুমি কে আমি কে রাজা কার রাজা কার কে বলেছে সৈরাচার প্রতিবাদের তালা ভেঙে তারা সেদিনই বাংলাদেশকে মুক্ত করেছিল সৈরাচারে ঘরের ভেতর আমরা মায়েরা চিৎকার করছি শিক্ষকেরা গর্বে আমাদের কিচ্ছু যা তোমাদের সিজিপি কত কে কত বড় হলো কিন্তু এই বাংলাদেশকে এই ছাত্রীদের হাত ধরে নেতৃত্বে আরো একবার বাংলাদেশ মুক্ত হয়েছিল সেদিন